ঘরে ফার্স্ট এইড বা প্রাথমিক চিকিৎসার জন্য যে জিনিসগুলো আপনার রাখতে হয় সেই জিনিসগুলোর নামগুলো বলছি একে একে। প্রথম কথা হচ্ছে আপনাকে একটা অ্যান্টিসেপটিক দ্রবণ বা স্যাভলন বা ডেটল ঘরে রাখতে হবে। সেকেন্ডটা হচ্ছে আপনাকে একটা অ্যান্টিসেপটিক ক্রিম, সেটা হচ্ছে ব্যাকট্রোসিন, তারপর হচ্ছে ট্র্যাগো, এই জাতীয় ক্রিমগুলো রাখতে হবে। থার্ড হচ্ছে আপনার তুলা বা গজ বা কোথাও কাটা ছিঁড়ে গেলে সেখানে যেন আপনি যে আপনার অ্যান্টিসেপটিক যে দ্রবণ আছে সে দ্রবণের মাধ্যমে যে ভালো করে পরিষ্কার করে আপনার সেই অ্যান্টিসেপটিক যে ক্রিমটা আছে সেটা লাগাতে পারেন। তারপর হচ্ছে আপনাকে একটা ব্যান্ডেজ রাখতে হবে এবং মাইক্রোফোন ট্যাপ রাখতে হবে। তারপর হচ্ছে আপনাকে ওটস স্যালাইন, যেটা হচ্ছে ডিহাইড্রেশনের জন্য ওটস স্যালাইন খুবই জরুরি, আপনাকে ওটস স্যালাইন রাখতে হবে। তারপর হচ্ছে প্যারাসিটামল, আপনার টেম্পারেচার যদি 101 বা 102-এর উপর যদি হয় তাহলে সেক্ষেত্রে প্যারাসিটামল খেতে হয়, আপনাকে প্যারাসিটামল বাসায় রাখতে হবে। এরপর হচ্ছে গ্যাস্ট্রিক ওষুধ, সেটা হচ্ছে ওমিপ্রাজল, ইসোমিপ্রাজল, এই বিভিন্ন ব্র্যান্ডের আছে, বিভিন্ন গ্রুপের আছে, আপনি রাখতে পারেন। তারপর হচ্ছে আপনাকে কোথাও যদি পড়ে যায় সেক্ষেত্রে আপনাকে একটা বার্না ক্রিম, অনেকে আমরা টুথপেস্ট বা এই ধরনের কিছু লাগিয়ে থাকি, সেটা না লাগিয়ে আপনি ফার্মেসিতে একটা বার্না ক্রিম আপনি রাখবেন ঘরে, যে কোনো সময় যদি পড়ে যায় সেখানে বার্না ক্রিম ভালো করে পরিষ্কার করে আপনার বার্না ক্রিম লাগাতে পারেন। এরপর হচ্ছে আপনাকে একটা থার্মোমিটার রাখতে হবে জ্বর মাপার জন্য। থার্মোমিটারের মাধ্যমে আপনার জ্বরটা নির্ণয় করার পরে আপনি প্যারাসিটামল বা সেখানে সাপোজিটরি আপনি ব্যবহার করতে পারেন। এরপর হচ্ছে একটা বিপি মেশিন, অনেক সময় কিন্তু হঠাৎ করে কিন্তু অনেক ফ্যামিলির অনেকে কিন্তু প্রেশার বেড়ে যেতে পারে, তার জন্য একটা বিপি মেশিন রাখবেন এবং বিপি মেশিন কীভাবে আপনি মাপবেন সেটা কিন্তু আমার একটা ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। তারপর হচ্ছে আপনি একটা সিজার বা একটা কেচি জাতীয় একটা রাখবেন, আপনার অনেক সময় ব্যান্ডেজ বা রোল ব্যান্ডেজগুলো কাটার জন্য অবশ্যই। ধন্যবাদ বন্ধুরা, আপনারা আমার পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সাথে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।